হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি আসলে আসছি নৌকা ভ্রমণে। এই যে আমার নৌকা যাচ্ছে, নৌকার প্রকৃতি, নদী ভ্রমণ বলা যায় আর কি। আপনারা যারা আছেন সাথে দেখবেন, এই যে নৌকার যে মাঝি। কাকা, কতদিন ধরে আপনারা চালান নৌকা?
নৌকা?
হ্যাঁ।
ও, 20 বছর।
কয় বছর?
20 বছর হইব।
20 বছর বেশি? আগে কি করতেন তাহলে?
আগে গৃহস্থী করছি।
গৃহস্থী কাজ করছেন? ও। ঢাকার কাছাকাছি আসলে এরকম নদী দেখা যায় না। এই যে ট্রলার যাচ্ছে। আমি আছি আসলে এই প্রকৃতিটা দেখার জন্য। ঢাকার এই প্রকৃতি আসলে সহজে খুব কম সময় লাগে, খুব কম সময় দেখা যায়। এই দেখেন, আমি নদীতে যাচ্ছি, এই যে নদী ভ্রমণ নৌকায় কাছাকাছি। এটা হচ্ছে, এটা কোন ঘাট জানি কাকা? পাড়া? কায়েতপাড়া না? কায়েতপাড়া ঘাট। আমি আসছি হচ্ছে গোদাঘাট ত্রিমোহনী। এখান থেকে 40 মিনিটের মতো সময় লাগবে। দেখা যাক কি হয়। মোটামুটি রোদ আছে, বিকাল 4টার মতো বাজে। দেখি, আসলে মেইনলি আমি যে জন্য আসছি, একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আর কি। সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় সাকিব আল হাসান, বেশ থেকে অনেক ভালো আসবে। এই যে আমার মাঝিও থাকতেছে, আমিও থাকতেছি। দেখা যাক, আমার ছাতাও আছে সাথে, অসুবিধা নাই। কাকা, একটু ছায়া দিয়ে নিয়ে যান, হ্যাঁ? দেখি, একটু জুম করি। নৌকা যাচ্ছে।
আমার কাছে ছাতাও আছে, দেখা যাক আর কি কি অবস্থা হয়। শোনা যাচ্ছে কি না আমি বলতে পারছি না, শোনা গেলে সবাই একটু জানাবেন। এই যে নৌকা, সুন্দর পরিবেশ। কতক্ষণ লাগবে আমার যাইতে কাকা?
হুম।
কতক্ষণ লাগবে?
40-45 মিনিট লাগবে।
ঘুমাই যাইতাম। আসলে আমি আসছি মোটামুটি লাইভে যদি বলি যে সেটা হচ্ছে যে সাকিব আল হাসানকে নিয়ে আসলে আলোচনা করার জন্য। আমাদের সবার প্রিয় সাকিব আল হাসান। অনেকের কথা শুনতেছি সে আসলে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, সে খুনি বা সামথিং এরকম কিছু আলোচনা হচ্ছে। তো সাকিব আসলে যদি বলি, চিন্তা করি, অনেকের মায়া কান্নাও দেখতেছি সাকিবকে নিয়ে। এটাই আসলে স্বাভাবিক। আমরা বাঙালি মানুষের মন আমাদের আসলে এরকমই যে আমরা খুব ইমোশনাল। যখন যে সিনারিও চলে আসে তখন সেটা নিয়ে আসলে ইম্প্যাক্টেড। আমার প্রিভিয়াস কোনো বিষয়কে ঘাটাঘাটি করি না, ইভেন তার পারফরমেন্স হোক আর সে দুর্নাম হোক, সেটা নিয়ে আমরা আসলে দেখি না। আমার কাছে মনে হয় সাকিব আল হাসান প্লেয়ার হিসেবে অনবদ্য। সে বাংলাদেশি, যেহেতু আমি বাংলাদেশি, সে বাংলাদেশি প্লেয়ার। আমি ইন্ডিয়ার যদি সচিন টেন্ডুলকার বা ধোনির সাথে তার তুলনা করি, আমি তাকে কোনো অংশে কম রাখবো না এবং বরঞ্চ তাকে আমি আরো বেশি উপরেই রাখবো বিং এ প্লেয়ার, একজন ক্রিকেটার হিসাবে। তো সেই পার্সপেক্টিভ থেকে তাকে সে আসলে অতুলনীয়। কিন্তু যখন কিনা সরকারের বা তার ব্যক্তিগত পর্যায়ে আসবে, তখন আমি আসলে তাকে যে জায়গায় রাখতে চাই সে জায়গায় আসলে রাখা আমার জন্য সমীচীন না, আমি মনে করি না সমীচীন। কারণ হচ্ছে যে সে তার নীতি আদর্শ সবকিছু বিসর্জন দিয়ে, তার আগে আসলে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি সাকিব আল হাসানকে একমাত্র বাংলাদেশে যদি চিন্তা করি, সাকিব মাশরাফি বা যেসব প্লেয়ার আছে আর কি, যারা কিংবদন্তি লেভেলের, তাদের কোনো আইডেন্টিটি হয় না। তারা হচ্ছে একজন প্লেয়ার এবং তারা আমরা মনে করি যারা সেলিব্রিটি থাকে তারা আসলে ব্যক্তিগতভাবে সত্যবাদী হয়। তাদের নীতি নৈতিকতা আদর্শের দিক থেকে আমরা তাদেরকে মানুষ হিসেবে রাখি না, মহামানুষ হিসেবে চিন্তা করি আসলে। কিন্তু যখন কিনা আপনি কোনো দলের হয়ে যান, তখন কিন্তু যে দল, সেই দলের বিপরীত পক্ষের লোকরা তখন আর আপনাকে সাপোর্ট করে না। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, এটা আসলে হওয়া উচিত। কারণ স্বাভাবিকভাবে আপনি যখন সামগ্রিক বাংলাদেশের একজন সদস্য, আপনি বাংলাদেশকে নিয়ে চিন্তা করবেন। যখন কোনো আপনি একটা দলের হয়ে চিন্তা করবেন, তারপর নিশ্চয়ই আপনার কোনো একটা গ্যাপ থাকে, ব্যক্তিগত পর্যায়ে আপনার কোনো না কোনো বিষয়ে গ্যাপ থাকবেই, যেটা আপনি হয়তো ঢেকে রাখার জন্য সরকারের ক্ষমতাসীন দলের সাথে আপনি একীভূত হবেন, এটা বোঝাই যায়। এই যে আমার নৌকা কাঁপাকাঁপি শুরু হচ্ছে ট্রলারের ধাক্কায়। কাকা ডুইবা যাবো না তো? না। আচ্ছা, ব্যাপারটা সেখানে সে হচ্ছে আমাদের যে বিগত দিনে সরকার ছিল সে হলো স্বৈরাচার ছিল। তার মানসিকতা গণতান্ত্রিক পর্যায়টাকে সে নিয়ে গেছিল হচ্ছে তার ব্যক্তিগত পর্যায়ে। সে গণতন্ত্র বলতে কোনো কিছুই রাখতো না। সে তার স্বেচ্ছাচারিতার পর্যায়ে, আসলে এটা ফ্যাসিজম বলে আর কি অনেকে বিজ্ঞরা। ফ্যাসিজমের পর্যায়ে যা বলতো তাই তাকে শুনতে হবে, তাই জনগণকে শুনতে হবে, তাই করতে হবে। তো এইরকম একটা সরকারের সাথে যখন আপনি আপনার নিজের অবশ্যই কোনো ব্যর্থতাকে ঢাকার জন্য একীভূত হতে চাইবেন বা একীভূত হয়ে যাবেন, তখন আসলে আপনাকে স্বাভাবিকভাবে আমি যে সাকিব আল হাসানকে আমি সুপারস্টার ভাবতাম, সেই সাকিব আল হাসানকে আমি আসলে সে জায়গায় রাখতে পারি না। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা মানুষ তার ব্যক্তি স্বাধীনতা থাকতেই পারে, তার চয়েস থাকতেই পারে, বাট যখন আপনি একজন প্লেয়ার এবং রানিং প্লেয়ার, তখন কিন্তু আপনি পুরো বাংলাদেশের। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত কাউকে পছন্দ করি না, কিন্তু আমি কিন্তু সাকিব আল হাসানকে পছন্দ করি। কিন্তু সাকিব আল হাসান যখন খেলোয়াড়ি জীবনের অবস্থায় সে যখন রিটায়ারমেন্টে চলে যেত, তখন তার একটা পছন্দ থাকতেই পারতো, সে সেটা মানতেই পারতো। কিন্তু যখন আপনি খেলোয়াড়ি জীবন পরিচালনা করছেন, তখন কিন্তু আসলে আমি মানতে পারি না যে আপনি জামাতের হয়ে যাবেন, আপনি বিএনপির হয়ে যাবেন, আপনি আওয়ামী লীগের হয়ে যাবেন। এটা আমার কাছে আমি মনে করি না গ্রহণযোগ্য। তো সেই দলটা যখন কোনো অপরাধের মধ্যে যুক্ত হবে, আর সেই অপরাধের সেই দলের অংশ যখন আপনি, তো সেই অংশের সেই দলের অপকর্মের ভাগ আপনি নেবেন না। আপনি যদি বাংলাদেশের সব মানুষের খেলোয়াড়ের প্রতিনিধিত্ব করার ফলে পুরো বাংলাদেশের মানুষের ভালোবাসা চান, তাহলে আপনি করছেন, সেই দলের অপকর্মের ভাগ কেন আপনি নিতে চাবেন না? অবশ্যই আপনাকে নিতে হবে, কারণ আপনি তো দলের অংশ হয়ে গেছেন। যখন আপনি দলের অংশ হয়ে গেছেন, অপকর্মের ভাগ আপনাকে নিতেই হবে ভাই। এবং আমি বিশ্বাস করি, আমি আপনাকে, আপনাদের যারা আসলে এই খেলোয়াড়ি জীবন বা সুপারস্টার লেভেলের আছেন, নায়ক নায়িকা, ইভেন যাদেরকে মানুষ পছন্দ করে, ব্যক্তিগতভাবে মানুষ যাদের পছন্দ করে আর কি, তারা যদি এরকম কোনো দলের অংশ হয়ে যায়, সেই দলের সুফল যেহেতু তারা ভোগ করবে, ঠিক তেমনি সেই দলের কুফল অপকর্মগুলোর ভাগ তাদের নিতে হবে। কিন্তু আফটার রিটায়ারমেন্ট সে আপনি কোনো বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করতেন না, আপনি আপনার ব্যক্তিগত জীবনে চলে যাইতেন। তখন আপনি অপকর্ম করেন আর সুকর্মই করেন বা ভালো কাজই করেন, সেই দল যা করতো তার ভাগিদার আপনি নিতে পারতেন। কিন্তু এখন আপনি যেহেতু সেই রানিং থাকা প্লেয়ার, রানিং থাকা অবস্থায় আপনি একটা দলের অংশ হয়ে গেছেন এবং সেই দল অপকর্মে লিপ্ত ছিল এবং সেই দলের এমপি, আপনি বিনা ভোটে নির্বাচিত এমপি, যারা নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের শাসন ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে নিজের ক্ষমতার পালাবদলের কারণে। এই দায় তারা এড়াইতে পারে না। তো সেই দায়ের সেই দলের যেহেতু আপনি অংশ, সেই অংশ তো আপনি আসলে সুন্দর আকাশ দেখেন, আপনি কিভাবে এড়াইতে চান? মানুষের সিম্প্যাথি আপনি কোন জায়গা থেকে নিতে চান? এটা তো হইতেই পারে না। এটা আমি আসলে মানতে পারি না। এখন অনেকের ভালোবাসা থাকতে পারে সাকিব সুপারস্টার, তা শেখ হাসিনা তো সুপারস্টার আওয়ামী লীগারদের জন্য। সে মেট্রো রেল করে দিতে, পদ্মা সেতু করে দিতে, ফরিদপুরের মানুষের জন্য করছে না? তা শেখ হাসিনাকে এখন আপনি খুনি বলতেছেন কেন? শেখ হাসিনাকে তো খুনি বলা যাবে না, বলা যায়? যায় না তো। এই দুর্নীতিবাজ যারা নেতা কর্মী আছে, তারা সে আগে এমপিদের অনেকের সুব্যবস্থা করছে না, ক্ষমতার অপব্যবহার করে, অনেকের ক্ষমতা অপব্যবহার করে তারা তাদের তো সুব্যবস্থা করে দিচ্ছে। তো তাদেরকে এখন আপনি কেন খুনি বানাচ্ছেন? আপনি কেন তাকে জেল হাজতে পুরছেন? এটা তো পুরা ঠিক না। কারণ সে তো তার এলাকার, তার নির্বাচনী এলাকায় কিছু না কিছু উন্নতি করছেই, অবশ্যই করছে। দুর্নীতি করে করুক আর যা করেই করুক, করছে তো। ওই এলাকার মানুষ তো কিছু হইলেও সুবিধা ভোগ করেছে। কিন্তু আপনি এখন ওই খুন রাহাজানি করার কারণে সেই ওয়েদার তাকে বা সেই মানুষটার কারণে আপনি কেন তাকে জেলে ভরবেন? মানুষ খুন করার কারণে অজুহাতে কেন আপনি জেলে ভরা তো উচিত না। জালিলা ইসরাত লিখেছেন বিউটিফুল ওয়েদার, ভালো হচ্ছে। সে আসলে সবসময় আমার ভালো কথাই বলবে, কারণ আমার কাছে মানুষ আর বউ। যাই হোক, আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম, তো সেই দিক বিবেচনা আসলে প্রত্যেক মানুষের করা উচিত। আপনি সাকিব আল হাসানকে সুপারস্টার হিসেবে ভালোবাসতে পারেন, কিন্তু স্বৈরাচারের দোষর হিসেবে আপনি ভালোবাসতে পারেন না। তার বিচারের পর্যায়ে থাকা উচিত, সে বিচার হবে, আমি আশা করব সে নিরপরাধী হবে এবং আমরা তাকে ভালোবাসবো। এবং অবশ্যই সাকিব আল হাসান যেটা করেছে দলের প্রতিনিধিত্ব করার ফলে, এবং এখনও যেসব আওয়ামী লীগার আছে বা অন্য বিরোধী দল অপকর্মে যারা লিপ্ত ছিল, বিভিন্ন জাসদ মাসদ যারা ছিল আর কি আওয়ামী লীগের সদস্য, তাদের সাথে লিপ্ত হয়ে তারা দেখতেছে যে এখন অনুশোচনা বোধ যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ দৃষ্টি হারালো, পা হারালো, হাত হারালো, এত একটা দুর্ঘটনা ঘটে গেল দেশের মধ্যে, কোনো বিন্দুমাত্র অনুশোচনা নাই। তো এইটা তো হইতে পারে না। একটা স্বাধীন দেশে মানুষের অনুশোচনা বোধ থাকুক, তারপরে তারা রাজনীতি করুক, কোনো অসুবিধা নাই। এই যে আমি এখন এগুলো তো মাথায় রাখা দরকার। সাকিবের প্রতি আপনারা ফ্যান হয়ে যাচ্ছেন, সেই ফ্যানটা তো আসলে থাকা উচিত না। ফ্যান অবশ্যই থাকবে সাকিবের কাজের জন্য, অবশ্যই আমরা সাকিব দেশে প্রতিনিধিত্ব করেছে, তাকে আমরা ভালোবাসবো না? অবশ্যই ভালোবাসবো। এবং আমরা চাই সাকিব নিরপরাধ হয়ে এবং আওয়ামী লীগ ত্যাগ করে যদি খেলতে চায়, খেলাধুলা করতে চায়, তাহলে সে দল ত্যাগ করে তারপরে আওয়ামী লীগে করুক, বিএনপি করুক, জামাত করুক, যে সরকার ক্ষমতা থাকে সে সরকার করুক। মানে সে তো সুবিধাভোগী, সেটা বলা যায়, সে সুবিধা বোঝে, but he is a beautiful talented player এবং তার খেলার জ্ঞান, ডিসিশন মেকিংয়ের জ্ঞান কোনো অংশে আমি কম ভাবি না। বাট এই যে সে তার খেলোয়াড়ি জীবন থাকা অবস্থায় তার যে আওয়ামী লীগে যোগদান, এটা আসলে খুব রাইট ডিসিশন হয় নাই, এটা আমি মানি না। এটা আসলে তার সে যেভাবেই বলুক, হয়তো সে সরকার চাপে থাকতে পারে, এ থাকতে পারে, কিন্তু এটা সে যদি বিএনপিতে যোগদান করতো সেটা আমি মানতাম না। অবশ্যই তাকে খেলোয়াড়ের জীবন বাদ দিয়ে তারপরে আসলে তাকে যোগদান করতে হতো রাজনীতিতে, তাহলে হয়তো সে ভালো থাকতো, আমরা তাকে ভালোবাসতে পারতাম। পুঙ্খানুপুঙ্খ তার ভালোবাসা কোনো মার্সি আসলে করতাম না। দেখেন সুন্দর ওয়েদার, আকাশটা দেখেন, দেখাচ্ছি, দেখেন আকাশের মেঘ, এত সুন্দর ওয়েদারে আমি আসলে নৌকায় করে যাচ্ছি, ভালো লাগছে না? একটু পরে আমি আবার আসবো, আমার প্রায় 40 মিনিটের মতো সময় লাগবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।